শয়তানের হোগায়ে খুঁড়া আমার গু, আমার দাদার গু।
আমি ইবলিশ, আমি ইউসুফ না।
আমার অনেক দিন আশা শয়তানের হোগায় খুঁড়ো ঢুকুম।
বেয়াদব।
এ বন্ধু খাড়া।
কি হইছে?
আজ একটা কাম করমু।
কি একাম?
শয়তানের হোগায়ে খুঁড়া।
কেমনে খুঁড়ো দিবি?
কে ডাইক্কে নিয়ে?
এ বন্ধু, শয়তান ডাকবি কেমনে?
কে ওই টিভিতে তো দেখছি না, বাবার ওই মোম টোম জ্বালাইয়ে যে এবার বইয়া ওই বারে বয়।
এ বন্ধু, তুই কি মন্ত্র টন্ত্র জানো?
কে ছোট কালে না যে কার্টুনে দেখছি না, ওই যে মন্ত্র টন্ত্র পড়ে, ওই তো আমি শিখছি। তোর আমার লাগে লতায়।
এ বন্ধু, কমে যাবি?
যামু সৌদানির মার ভিডিও।
বন্ধু, আমি ভূত ডরাই, আমি যামু না।
আরে বেটা, কথা কইস না, আমার লাগে ল, এত ডরাইলে হয়? এ বন্ধু, খাড়া, একটা জিনিস তো রইয়ে গেছে।
কি রয়ে গেছে?
শয়তানের হোগায় যে খুঁড়াটা দেবে, এটা তো রইয়ে গেছে। এ বসলেন যাই, খুঁড়াটা লইয়ে যা।
দাঁড়া, আমি লইতেছি। এ বন্ধু, এই নে খুঁড়া।
তো ল, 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 তাই ল।
এ বন্ধু, দাঁড়া।
কি হইছে?
বলছে, এই সুদানি মেয়ের ভিড়ে যারা ঢোকে, হেরা বিলে আর বাইরে না, একসের ভূত পেতনি মারি হেলাই বিলে হেরা।
আরে বেটা, তুই ভয় পাইস না। আমরা আইছি তো শয়তানের হোগায় খুঁড়া দিতে, যদি শয়তানের জায়গায় না এলে শয়তান পামু কই? ভয় পাইস না, আয় তুই আমার লগে।
এই বন্ধু, এই জায়গাটাই তো ভালো আছে, আন্ধার আন্ধার আছে, এই নিয়ে শয়তান উঠে ভালো ডাকতে ভালো হইবে।
আচ্ছা, কাজ বাজ শুরু কর।
ঠিক আছে, শুরু কর।
এ বন্ধু, তোরা রেডি? এখন গুলো শয়তান বললাম, ও ডরাইলে করলো হইবে না, খুঁড়ো মুড়ো সব রেডি করছে, আসর বানাইছে, এখন গুলো শয়তান বললাম, বুঝছো?
হ্যাঁ বন্ধু, আমি রেডি। ঠিক আছে, তুই জাদু টাদু ভালো করে দিস, আবার যে শয়তান টয়তান আমাকে গায়ে আয় না।
হ্যাঁ, খাড়াই, এখন আমি রেডি দিতে আছি। তোরা আমার দিকে ফোকাস কর, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধু, মন্ত্র পড়বি কোনটা?
ওই যে ছোটকালে কার্টুনে দেখছিলাম না, হেয়ে পড়ি মন্ত্র পড়। তাহলে মন্ত্র পড়লাম, হ্যাঁ?
ঠিক আছে, পড়।
ওম হিং তিং মিং শট কাইলে কুত্তার গু আমার গু।
এ বন্ধু।
কি?
তোকে আমার গুড় ক।
ওগো, দোনো জনের গু কইবে, আমার গু
থাম, তো কের গুই কওয়া লাগবে না, আমার গু আর আমার দাদার গু কইলি হইবে।
এ বন্ধু, দাঁড়া, তুই কি গু মু শুরু করছো? গু মু দেয় ই করবে কেমনে?
আরে বেটা, শয়তান বলাইতে হইলে এই গুটু লাগে।
ঠিক আছে, তুই চালাই দে।
আমার গু, আমার দাদার গু, কাউয়ার গু, বিলের গু, এখানে যারা আছো শয়তান আইয়া পড়।
এ বন্ধু, এখন করলে ঝুল পড়া দিমু, এখনই করলে শয়তান আই পড়বে, বুঝছো? কেউ ডরাবে শোন, আমি ডরাই ডরাই, তোরা উঠে দৌড় দিবি না, হেলে করলে খবর হয়ে যাবে।
থাম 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 ভাই, এই ধুল পড়া কিন্তু অনেক সমস্যা, তুই আসতে দিস, যাতে এই ভূত মুত আবার আমাদের গায়ে আয় না, ঠিক আছে?
আচ্ছা তোরা ডরাইস না, সমস্যা নাই, এই নাইবে করলো শয়তান, উঠে দৌড় দিবি না, খুঁটা ধরবি না।
ঠিক আছে।
রেডি? আয়।
আসসালামু আলাইকুম, তোরা আমাকে কেন ডাকছস? আয়।
এসু তুই ওই শয়তানের না নবীন করো কা, আমি কোন এমনি শয়তান মতন ডরাই।
কেডা ইউসুফ? আমি ইউসুফ না।
তুই ইসুপ না তাই কেডা?
আমি ইবলিস, আমি ইউসুফ না।
আপনি রাত কিস কেডা?
এই, প্রথমে আমি আমার ডাইন হাতকে পাঠাইছি, ওরাও তোর কাছে হার মানছে, তারপর আমি নিজেই আইছি। তোরা বলে আমাদের খুঁড়ায় হোগা দিবি।
হ্যাঁ মিয়া, কি রে আপনাকে খোটায় হোগা দিমু? আমনেও হোগায় খুঁড়া দিমু।
ভাই, তোকে এত বড় সাহস, তোরা আমাকে হোগায় খুঁড়া দিতে চাস? তোরা দাঁড়া, আমরা ডাকমু সবাই রে, আয়। তোকে ধ্বংস করিয়া হালাইবে, আমি ডাকমু সবাইকে।
আইছে এরা আমাকে সবাই ডাইকে আমাকে খুঁড়ো দেবে মনে হয় আমরা বই রয়েছি। আমরা যে আপনারা বলাই আনছি, আমরা কি কম পাক্কা খেলোয়াড়? আমাকে বুঝতে লইতে হবে আমরা কেমন খেলোয়াড়।
এ বন্ধু, ও যদি সত্যি শয়তান হই থাকে তাহলে সত্যি ওর হোগায় যে খুঁড়ো দিয়েছেন, আমার অনেক দিন আসে শয়তানের হোগায় খুঁড়ো ঢুকুম।
এই বেদব, তোরা শয়তানের হোগায় খুঁড়ে দিতে চাও, তোরা ইবলিসের হোগায় খুঁড়ে দিতে চাও না? তারা তোদেরকে আমি দেখাইতেছি, আমি এই মন্ত্র পড়িয়া সমস্ত শয়তানকে এই না ডাকতেছি, দাঁড়া।
বেটা, কাহিনী মনে হয় বেতাল খুঁড়োটা গুজা নালে করলো মগো গাই দিতে পারে। হ্যাঁ আইছে, এই খুঁড়া দেবে কমে খুঁড়া দেন দি পারলে।
এই তোরা আইসস, ওরা আমাদের হোগায় খুঁড়া দিতে চায়, ওদেরকে ধর।
এ বন্ধু, আগে নিজে গো হোগা বাসাই, ওরটা যায় যাও, আগে নিজে গো হোগা বাসাই লই ও।
ওদের এত বড় সাহস, ওরা শয়তানের হোগায় খুঁড়া দিতে চায়। আইজ ঘরে পাইলাম না, দেখে দৌড়েই গেছে। এই তোরা সবাই লক্ষ্য করে থাকবি, ওরা যদি আর কোনোদিন আয় খালি আমার একটুখানি খবর দিবি। ওদেরকে আমি ছাড়মু না, ওদেরকে আমি ছাড়মু না। ওরা আমার হোগায় খুঁড়া দেবে, ওদেরকে আমি ছাড়মু না। খুঁড়া আমি অগো হোগাই দিমু। ঠিক আছে, আমি এখন যাই।